মা, আমি যে ভিডিও বানাই তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
তা তুমি কিছু বলো আমার ফ্রেন্ডেরকে।
আমি এই যে রোজা হে নাই, রোজার এখনো দুই দিন বাকি আছে। এই যে শাক আনছি কতগুলা, এক বল শাক আনছি।
হ্যাঁ,
এই শাকটা আমার খাইতে খুব ভালো লাগে, অনেক পছন্দের। এ লেগে আমি আনছি এই শাকগুলা। এটি লেখা এলেন্সা মালঞ্চার শাক। এটা বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি করে সুন্দর করে দেখবেন।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক। তোমরা তো আমার মার কথা শুনেই নিলা। আমার মার কথা হয়েছে তোমরা যেতে আমার মা ভিডিওগুলো দেখো, মা খুব সুন্দর করেই বললেন। আর তোমরা তো জানো আমার বাবা নেই, আমার এই মাটাই হয়েছে আমার সম্বল। কারণ কি জানো, যার বাবা নাই পৃথিবীতে তার কিন্তু মানে কি বলবো কিছুই নাই, সেটা তো তোমরা জানো। এই মাটা কিন্তু আমাদেরকে ছেওয়া দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর যত্ন করে এত বড় করেছে। তো যাই হোক, আমার এই মাটার জন্য তোমরা সবাই দোয়া করো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, দেখো আমি শাক খেতে ভালোবাসি, তার জন্য আমার মা কী করেছে, রোজার দুই দিন আগের ভিডিও ছিল, আমি কিন্তু ভয়েস দিতে পারিনি, এই জন্য কিন্তু ভিডিওটা আপলোড করতে পারিনি। একদম ছোট্ট একটা ভিডিও, যেতে এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মা ঘাগরা শাক আনছে, হেলেঞ্চা শাক, মালঞ্চা শাক মিক্স করে নিয়ে আসছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা আমাদের ভিডিওগুলো বেশি ভালোবাসো অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবে আর আমার মায়ের জন্য দোয়া করবে, কারণ আমাদের এই মাটা ছাড়া আর আমাদের পৃথিবীতে কেউই নাই। আমরা কিন্তু এই মাটার কারণেই মনে হয় বেঁচে আছি। আমার মাটা হয়েছে আমাদের ভাই বোনের একটা অক্সিজেন, কারণ যেতে আমার বাবা নাই, আমার মা কিন্তু আমাদেরকে অনেকটা ভালোবাসে। রাতে দুটা বাজেও আইসা বলবে আমাদেরকে, ভাই বোনরে দেখলেই বলবে কিছু খাবা, কিছু রেডি করে দেবো, এটা বলে। তো যাই হোক, যখন আমার মার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদেরকে এই কথাটা কেই বলবে বলো? তার জন্য তোমাদের কাছে বলবো, আমার মাটা না বেশিরভাগই অসুস্থ থাকে, শরীর ভালো থাকে না, যেতে বয়স হয়েছে, একদিন তোমাদের কাছে সরাসরি নিয়ে আসবো। তোমরা আমার মাকে যারা ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করবে। আর এই তো আমার মা শাক বাইসা নিচ্ছিলেন, তো দেখেই তো নীলা মা শাক বাইসা নিচ্ছিলেন, আর আমি এখানে খিচুড়ির জন্য চাল আর ডাল আর ছোট ছোট করে আলু কাইটা নিলাম, যেতে খিচুড়ি রান্না করব বিকেলে এই জন্য। আর তোমরা কিন্তু জানো অনেকে বিশ মিনিট পঁচিশ মিনিটের ভিডিও দেয়, আমি কিন্তু সেটা না। আমি বিশ মিনিটের ভিডিওটাকে দুইটা ভাগ করি, দুইটা ভাগ করে দুইটা চ্যানেলে দিই। তো আমি আট মিনিট দশ মিনিটের বেশি যেতে পারি না কখনোই। তো যাই হোক দেখলা। আর এদিক দিয়ে শুকনা কাপড়গুলো আমি ডয়ারে আমার ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছিলাম, দেখো। আর প্রত্যেক দিন যে ভিডিও ভালো হবে তাও না, কোনো দিন উনিশ বিশ হতেই পারে, স্বাভাবিক। তোমরা একটু মানিয়ে নিও, মানিয়ে গুছিয়ে নিও। সব দিন কিন্তু আমাদের একরকম ভিডিও থাকে না, এটা তো তোমরা জানো। তো যাই হোক, তোমরা তো আমার মায়ের কথা শুনছো, আমার মাকে তোমরা দোয়া করবে। আর যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবে। এই যে এটা হয়েছে আমার ডয়ার, যেতে দুই দিন মানে কয়েকদিন পরে তো তোমাদের ভাইয়া আসবে, এই ডয়ার চারটাই কিন্তু মানে দুইজনের লাগে। তো যাই হোক, আর এদিক দিয়ে তো মাছটা ভিজিয়ে নিলাম, নলা মাছ। নলা মাছ ভিজিয়ে এদিক দিয়ে চলে আসছি একটু পাতাকপি নিয়ে, যেতে রান্না করব, কি কি রান্না করব সেটার জন্য আয়োজন করতেছিলাম। এটা কিন্তু ইফতারের আগে আগে, যেতে আমাদের এখানে ছয়টা বাজে ইফতার হয়ে যায়। আমি সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে এগুলা রান্নার জন্য রেডি করে রাখি, তারপর ইফতারের পরে আস্তে আস্তে রান্না করি। আবার কোনো সময় আছে রান্না করেও ফেলি, রান্না করেও ফেলি, যেতে ভোর রাতে যখন আমরা খাই তখন কিন্তু একটু গরম করে নিই, হ্যাঁ। আর এই যে দেখো পাতাকপি ভাজি করব, আর এখান দিয়ে ডিম নিয়েছি, ডিম ভুনা করব। এখন ছোট ভাই বলতেছিলেন যে আমাকে একটু নুডলস রান্না করে দাও, এটা কিন্তু মানে বলেছিল, ও কিন্তু রোজা ছিল না ছোট ভাই। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু রোজা ছিল না তাহলে একটু নুডলস রান্না করে দেওয়াই যায়। আর এই তো আমি পানি বসাই দিলাম, যেহেতু রোজা আমরা সবটাই মেনটেন করতে হয়। দেখো এই তো তিনটা নুডলস নিয়ে নিছি, ও কিন্তু নুডলসটাকে অনেক পছন্দ করে, এই আর কি নুডলসের স্যুপটা বেশি পছন্দ করে। আর এদিক দিয়ে নিয়েছি আমি আদা, একটু ব্লেন্ডার করে নিচ্ছিলাম, যেতে অনেক আদা রসুনটা একটু বেশি খাওয়া পড়তেছে, রোজার মাসে তো সবারই বেশি খাওয়া পড়ে, এটা তো হিসাব ছাড়াই, এটা তো তোমরা জানো। এই রোজার মাসে যে যা খাবে কোনো হিসাব নাই। আর এই তো আমি আদাটা একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম। ভিডিও কিন্তু আছে, আমি কিন্তু এডিট করতে পারতেছি না, আসলে রোজা রেখে এডিটিং আসে না, মানে মুখে কথা ভেজে যায়, কারণ রোজা রেখে কিন্তু বলা যায় না, এটা তোমরা জানো যারা ভিডিও এডিটিং করো, এই যারা ভয়েস ওভার করো তারাও জানো। আর আমার কথা হচ্ছে ভিডিও সিরিয়াল যদি সুন্দর থাকে তাহলে ভয়েস দিতে সমস্যা হয় না, কোনটার পরে কোনটা আসছে সেটা আমি বলতে পারি, আর না হলে কিন্তু মিস্টেক হয়ে যায়। আর এদিক দিয়ে দেখো আমি একটু দুধ গরম করে নিচ্ছিলাম।
কারণ সারাদিনের ব্যস্ততা তোমাদের সাথে শেয়ার করি। আমি না ইফতারগুলো কি কি করলাম, কি কি খাইলাম এগুলো না নিয়ে আসতে চাই না, কারণ এটা তো দেখার কিছু নাই, বছরে একবার আসে। দেন আমি যেটা নিয়ে ব্যস্ত থাকি সেটাই দেখানোর ট্রাই করি, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এজন্য। আর এই তো দেখো টমেটো দিয়ে একটু মাছ ভুনা করে নিয়েছিলাম। আস্তে আস্তে কিন্তু যেটা নিয়ে ব্যস্ত থাকি সেটাই কিন্তু তোমাদের সাথে দেখানোর ট্রাই করি, কিন্তু ইফতার ছাড়া সব কিছুই দেখাই। হ্যাঁ দেখো এই তো, আর এদিক দিয়ে কিন্তু মাছটা ভুনা করে নিছি। আর এদিক দিয়ে নিয়েছি ছোটো ভাইয়ের জন্য নুডলস রান্না করে নিয়েছিলাম, যেহেতু আজকে রোজা রাখে নাই। এই নুডলসটা কিন্তু ওর খুবই পছন্দ, ও কিন্তু সস দিয়ে নুডলসটা খুবই পছন্দ করে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের ব্লগটা। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো ভালো থাইকো, সুস্থ থাইকো, একটা লাইক দিয়ে দেখে যাও। আল্লাহ হাফেজ।